হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কাঁঠালের বিচি কীভাবে ভর্তা করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমে কাঁঠাল সবগুলো ছিলে নিয়েছি। তারপরে নেওয়ার পর এগুলোকে এখন হালকা একটু পানির মধ্যে দিয়ে তারপরে ভাজবো, তেলে নিব। আর লাগবে কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, বেশ পরিমাণ পেঁয়াজ। তো <clears throat> এদিকে সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি বাদবাকি উপকরণগুলো ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি অনেক রকমের ভর্তা আছে, যার মধ্যে সবচাইতে জনপ্রিয় কাঁঠালের বিচি ভর্তা। অনেকে অনেকভাবে এই ভর্তা করেন। আমি এখন আমার ঘরে যেভাবে ভর্তা করে থাকে মা চাচিরা, আমি সেভাবেই ভর্তা করব। আশা করি নতুন এই ভর্তা রেসিপি সবার ভালো লাগবে, আর খেতে তো অনেক মজা লাগবে। তো তেলে নিয়েছি, এখন পেঁয়াজ মরিচ যা আছে সবটি দেখতেই পারলেন। তারপরে এভাবে একটু থেতলা করে বিচিটাকে নিব, নেওয়ার পর তারপরে একটা বাটা দিব। আর অবশ্যই একটু সামান্য পানিও লাগতে পারে, সবার ক্ষেত্রে পানি লাগে না, একটু পানিও লাগতে পারে, পানি দিয়ে নেবেন। তো বাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন মরিচ, ওইটা আমি এখন হালকা করে বাটা দিয়ে নিচ্ছি। তারপরে ভর্তার সাথে, কাঁঠালের বিচি ভর্তার সাথে হাত দিয়ে মিশ্রণটাকে মেখে নিব। ঝালটা আপনাদের মতন নেবেন, আমি আমার মতো ঝাল নিয়েছি। আপনারা চাইলে এখানে বোম্বাই মরিচ অ্যাড করতে পারেন, সেটাও করা যায়। তো এভাবে কিন্তু খুব সহজেই ভর্তা করতে পারবেন, একদম ইউনিক, আর পেট ভরে ভাত খাওয়া যায়। খুবই জনপ্রিয় কাঁঠালের বিচি ভর্তা। আর এই কাঁঠালের বিচি ভর্তা সবাই কিন্তু খুবই পছন্দ করে, যেমনটা আমি করি।
আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছে কাঁঠালের বিচি ভর্তা খাবো খাবো, তো সময় স্বল্পতার কারণে তৈরি করা হয় না। যেহেতু আজকে তৈরি করে নিয়েছি আর আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আজকের কাঁঠালের বিচি ভর্তা অবশ্যই ট্রাই করবেন, এটা স্বাদ পেতে হলে ট্রাই করতে হবে প্রিয় ভাই এবং বোনেরা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।